আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে টলকাটন আইডি ক্রিয়েট করার জন্য একটি আইপি বাই করতে পারি। শুধু টলকাটন না, আইপিটি আপনি জিমেল ক্রিয়েটের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ভিডিওর নিচে আইপি বাই করার লিঙ্কটি দিয়ে দিব। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই বটে চলে আসবেন। আপনারা এই বটে চলে আসবেন, দেন স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর সাইন আপ বাটন নামে একটি অপশন দেখতে পারবেন আপনারা, ওই সাইন আপে একটি ক্লিক করবেন এবং একটি ইমেল দিতে বলবে, একটি ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে তারপর একটি পাসওয়ার্ড দিতে বলবে, একটি পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। একটি ভেরিফিকেশন করতে হবে, ইমেলে একটি কোড যাবে, ওই কোডটি এখানে এসে সেন্ড করে দিবেন বোটের মধ্যে, তাহলে ইমেল ভেরিফিকেশন হয়ে যাবে। আশা করি এই কাজটুকু আপনারা করে নেবেন। বাম পাশে দেখতে পাচ্ছেন মেনু অপশন, এই মেনু অপশনে ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করবেন। এখানে মাই প্রোফাইল দেখতে পাচ্ছেন, মাই প্রোফাইলে একটি ক্লিক করবেন। Balance zero point zero seven cent রয়েছে। প্রাইস দেখি, আইপি প্রাইসগুলো যদি এখানে দেখি, তারপর প্রাইসে ক্লিক করবো। দেন এখানে দেখাচ্ছে গোল্ডেন প্যাকেজ এবং সিলভার প্যাকেজ রয়েছে। গোল্ডেন প্যাকেজের কাজ হয়ে বেশি, আপনার গোল্ডেন প্যাকেজ কিনবেন। সেখানে দেখাচ্ছে দুই ঘন্টার জন্য পঁচিশ সেন্ট এবং দেখাচ্ছে বারো ঘন্টার জন্য পঁয়তাল্লিশ সেন্ট, একদিনের জন্য দেখাচ্ছে সত্তর সেন্ট, সাত দিনের জন্য চার ডলার দেখাচ্ছে। আপনারা এখান থেকে প্রাইসগুলো দেখে নেবেন, যেটা আপনার প্রয়োজন হবে আপনি সেটা ক্রয় করে নেবেন। এখন আমাদের টাকা এখানে ডিপোজিট করতে হবে, আমি রিচার্জ করতে হবে আর কি। সো আমরা এখানে রিচার্জ অপশনে ক্লিক করবো। এখানে রয়েছে আপনার পেয়ার রয়েছে, বাইন্যান্স রয়েছে, বিভিন্ন অপশন রয়েছে এখানে, সেটা আপনারা দেখে নেবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ রয়েছে, আপনারা বিকাশ নগদের মাধ্যমে এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। এটা অটো অপশন, আপনি টাকা ডিপোজিট করে এক থেকে দুই মিনিটের মধ্যে টাকা অ্যাড হয়ে যায় ইমিডিয়েটলি। তো বিকাশে টাকা অ্যাড করবো, সো বিকাশ অপশনে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলা হয়েছে নিচে একটি পার্সোনাল বিকাশ অ্যান্ড একটি মার্চেন্ট নাম্বার দেওয়া হয়েছে, আলাদা লিমিট দেওয়া আছে, দেখে নেবেন। এখানে ডলার রেট এখন বর্তমানে চলছে একশো পঁচিশ টাকা, আর এখানে বলা হচ্ছে দশ টাকা থেকে চারশো নিরানব্বই টাকা পর্যন্ত এটাই সেন্ড মানি করবেন এবং পাঁচশো টাকার উপরে হলে শুধুমাত্র এটাই পেমেন্ট করবেন। ঠিক আছে, দুইটা নাম্বার দেওয়া দেওয়া এখন সেন্ড মানি করবো। সো আমি এই উপরের নাম্বারটি কপি করে নিচ্ছি। আমি এখন সেন্ড মানি করে আবার ফিরে আসতেছি। তো বিকাশে গিয়ে সেন্ড মানি করবো এই নাম্বারে। ওকে, সেন্ড মানি করে আমি ফিরে আসতেছি, ওয়েট। তো এই নাম্বারটিতে আমি সেন্ড মানি করে আবার ফিরে আসলাম। আমি এখন সেন্ড মানি করার পর আপনার যে ট্রানজ্যাকশন আইডিটি আছে ওই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে আনবেন এবং এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন। এবং এখন বলবেন কত টাকা আপনি সেন্ড মানি করেছেন, কত টাকা। এখন আমি এখানে আশি টাকা সেন্ড মানি সেন্ড মানি করেছি, এখানে আমি আশি লিখে দিব। এক দুই মিনিটের মধ্যে এখানে টাকা অ্যাড হয়ে যায়। সো আমি কিছুক্ষণ ওয়েট করে দেখি, এখন সাতটা সাতাশ বাজে। তো গাইস দেখতে পাচ্ছেন এখন সাতটা তিরিশ বাজে, তিন মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটি অ্যাড হয়ে গেল। এখন আমার টোটাল ব্যালেন্স রয়েছে একাত্তর সেন্ট। এখন যদি আমরা স্টার্টে ক্লিক করে মাই প্রোফাইলে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন টোটাল ব্যালেন্স রয়েছে একাত্তর সেন্ট। এখন আমরা প্রক্সি বাই করবো। সো চলুন দেখা যাবে প্রক্সি বাই করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রক্সি, এই নিউ প্রক্সিতে একটি ক্লিক করবেন। তারপরে এখানে বাম পাশে দেখেন গোল্ডেন প্যাকেজ, এখানে একটি ক্লিক করবেন।
দেন এখানে আপনি যেই কান্ট্রির প্রক্সি বাই করতে সেই কান্ট্রিটি সিলেক্ট করবেন। কারণ নাও আমি জার্মানির একটি প্রক্সি বাই করব, জার্মানিতে ক্লিক করলাম। এখানে আপনার কয়েকটি সিটি দেওয়া হবে, আপনি যে কোনো একটি সিটি চুজ করে নেবেন। আমি প্রথমে চুজ করে নিলাম। এখানে দেখাবে সেই সিটির আন্ডারে নেটওয়ার্কের মধ্যে কয়টি প্রক্সি অ্যাভেলেবল রয়েছে। বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটাই ষাটটি অ্যাভেলেবল রয়েছে এবং ডান পাশেরটাই একটিও নেই, জিরো। আমি বাম পাশেরটাই ক্লিক করব। এখন এখান থেকে আমি একটি প্রক্সি চুজ করে নিব। আমি দুই নম্বরটা নিচ্ছি। এখন এখানে আমাদের ইউজার নেম দিতে হবে, ইউজার নেম দিতে হবে। ইউজার নেম যে কোনো ইউজার নেম দিতে পারেন, প্রবলেম নাই। আমি দিয়ে দিচ্ছি ডাবল বি লিখে। আচ্ছা, এখানে অলরেডি ইউজ করা হয়েছে ডাবল এক্স। ওকে, এটা নিয়ে নিয়েছি এবং পাসওয়ার্ড ডাবল এক্স দিয়ে দিলাম। তো এখন চুজ নিউ প্রক্সি টাইপ, এখানে এইচটিটিপি রয়েছে এবং সফট রয়েছে। আপনারা সবসময় সফট দিয়েই কাজ করবেন। তো এখানে আমি সফট ক্রিয়েট করে নিলাম। এখন আপনারা কত টাইমের জন্য প্রক্সি বাই করতে চাচ্ছেন? আমি চাচ্ছি একদিনের জন্য বাই করতে। একদিন ক্লিক করবো। ওয়ান ডেতে ক্লিক করার পর এখানে আপনারা সব ইনফরমেশন দেখতে পারবেন, গোল্ডেন প্যাকেজ কোন কান্ট্রির প্রক্সি বাই করতেছেন এবং প্রাইসটাও দেখতে পারবেন। এই price zero point seven cent দেখাচ্ছে এবং ডিউরেশন দেখতে পাচ্ছেন ওয়ান ডেজ। এখানে যদি আপনি বাই করতে চান তাহলে ইয়েসে একটি ক্লিক করবেন, তাহলে আপনার প্রক্সিটি বাই হয়ে যাবে। আমি ইউএসএ ক্লিক করে দিলাম, ইয়েসে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার আইপিটি দিয়ে দিয়েছে, উপরে আমার আইপিটি দেখাচ্ছে এবং নিচে ইউজার এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। আপনার মূলত এটাই কাজ। এবং এই প্রক্সিটি আমাকে রোটেশন দেখতে পাচ্ছেন, রোটেশন টাইম পনেরো মিনিটের জন্য দিয়েছে। ঠিক আছে, আপনারা এভাবেই প্রক্সি রিয়েল প্রক্সিটা আপনারা এভাবে রিচার্জ করে আইপি কিনতে পারবেন। এখন ধরেন আপনি এই আইপি দিয়ে একটি কাজ করলেন, এখন তো আপনার এক আইপি দিয়ে তো বারবার কাজ হবে না, এখন আপনার আইপিটি চেঞ্জ করা প্রয়োজন। তো কীভাবে চেঞ্জ করবেন চলুন সেটা দেখা যাক। এখানে আপনারা বাম পাশে থ্রি লাইনে একটি ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করবেন, মাই প্রক্সিতে ক্লিক করবেন, মাই প্রক্সির মাই প্রক্সি ক্লিক করার পর এখানে আপনার প্রক্সি শো করবে, আপনার প্রক্সির উপরে একটি ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন লাস্ট দেওয়া রয়েছে চেঞ্জ লোকেশন, চেঞ্জ লোকেশনে একটি ক্লিক করবেন। তারপর এখানে সফট সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি যেই কান্ট্রির আইপি নিতে চান আবার ওই কান্ট্রি সিলেক্ট করবেন। আমি এখন ইউএসএ সিলেক্ট করলাম। দেন এখানে আপনার নেটওয়ার্ক শো করবে। নেটওয়ার্ক আপনি ফার্স্টে চারটি ব্যবহার করবেন, ওইগুলো ভালো সার্ভিস দেয়, ভালো কাজ করে আর কি। এখন ফাইভ জি টি মোবাইল সিলেক্ট করলাম আমি। এখান থেকে আমি টেক্সাসের একটি আইপি নিব, টেক্সাস সিলেক্ট করে দিলাম। আমি প্রথমটাই নিব, প্রথম আইপিতেই ক্লিক করলাম। এখানে আবার আমাদেরকে নতুন করে আরেকটা আইপি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবেই আপনারা আনলিমিটেড আইপি নিতে পারবেন। এই আইপি রোটেশন টাইম দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ মিনিট। সো আপনারা এভাবে আনলিমিটেড আইপি লোকেশন চেঞ্জ করে নিতে পারবেন একটি কাজ হওয়ার পরে। সো টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।